North south নাকি BRAC ইউনিভার্সিটি, দুটোতেই চাই ভর্তি পরীক্ষা দিতে, কিন্তু একসাথে প্রস্তুতি নিব কিভাবে? হাতে তো 3 মাসও সময় নেই। এটা তো একদমই অসম্ভব মনে হচ্ছে। আরে, একসাথে দুটি ভর্তি পরীক্ষার প্রিপারেশন পসিবল?
হ্যাঁ, অবশ্যই পসিবল। আমাদের NSU plus BRACU offline combo ব্যাচটি এমনভাবেই সাজানো হয়েছে যাতে তুমি একই ব্যাচে North south university ও BRAC ইউনিভার্সিটির জন্য সেরা প্রিপারেশন নিতে পারো। আমাদের এই ব্যাচে স্মার্ট বোর্ডের মাধ্যমে মেধাবী ও স্কলারশিপ প্রাপ্ত ইনস্ট্রাক্টররা ক্লাস নেবে। সাথে তুমি তোমার ক্লাস নোট পেয়ে যাবে আমাদের ডেডিকেটেড টেলিগ্রাম গ্রুপে। অফলাইন ব্যাচে জয়েন করলে একদম ফ্রিতে পেয়ে যাবে both NSU and BRAC University recorded course, যেখানে তুমি আমাদের প্রিভিয়াস অনলাইন ব্যাচের রেকর্ডেড ক্লাসগুলো দেখতে পারবে। আর তাছাড়া আমাদের এক্সাম ব্যাচগুলোতেও এক্সেস পেয়ে যাবে একদম ফ্রিতে, যেখানে তুমি আনলিমিটেড কুইজ ও অনলাইন মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই করে নিতে পারবে। আমাদের এই ব্যাচের ক্লাসগুলো শেষ হলে আমরা তোমাদের জন্য অফলাইনে মডেল টেস্টের ব্যবস্থাও রেখেছি, যেখানে ঠিক North south university ও BRAC ইউনিভার্সিটির মতো করেই তোমাদের এক্সাম নেওয়া হবে। তোমরা সবাই জানো, North south ও BRAC ইউনিভার্সিটিতে ভালো পজিশনে চান্স পেতে হলে এসেতে ভালো করা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তাই আমরা প্রতি সপ্তাহে এসে অ্যাসাইনমেন্ট এবং তোমার লেখা যে কোনো র্যান্ডম এসেতেও ফিডব্যাক দেবো, যাতে ইনস্ট্রাক্টর থেকে পাওয়া ফিডব্যাক নিয়ে তুমি আরও ইমপ্রুভ করতে পারো। প্রতি সপ্তাহে তোমার জন্য থাকছে অফলাইনে উইকলি টেস্ট, যাতে ক্লাসের পাশাপাশি তুমি তোমার প্রোগ্রেস ট্র্যাক করতে পারো। তাই দেরি না করে এখনই জয়েন করে ফেলো আমাদের NSU plus BRACU offline combo ব্যাচে, আর প্রস্তুতিতে অন্যদের থেকে এগিয়ে যাও। তোমরা চাইলে আমাদের অফিসে এসে একদম ফ্রিতেই কনসালটেশন নিতে পারো। এখানে তোমাদের সব প্রশ্নের উত্তর দেয়া হবে আর কোর্সের স্ট্রাকচার ও পড়াশোনার পদ্ধতি বিস্তারিতভাবে বুঝে সিদ্ধান্ত নিয়ে এরপর ভর্তি হতে পারবে। তোমার এই অ্যাডমিশন জার্নির জন্য শুভকামনা রইল। তোমার প্রস্তুতির প্রতিটি ধাপে ফিনিক্স অ্যাডমিশন কেয়ার আছে তোমার সাথে।